আজকে আমি চলে এসেছি একটু স্কিন কেয়ার করতে। যেহেতু আমার স্কিনের খুব খারাপ অবস্থা, আমি মুর্শিদাবাদ গিয়েছিলাম, ওখানে থেকে আমার শরীরটাও খারাপ হয়েছে, তারপর আমার স্কিনটা ভীষণ ডাল হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে, তো সেই জন্য আমি অল্প একটু স্কিন কেয়ার করে নেব। তো প্রথমে দেখো আমি একটা ওয়েট টিস্যু দিয়ে আমার মুখটাকে আগে ভালো মতন ক্লিন করছি। তারপরে যেহেতু আমার ভীষণ ফেসিয়াল হেয়ারের প্রবলেম আছে, তো সেই জন্য আমি একটা ফেসিয়াল রেজার ইউজ করছি। এটা ইউজ করে আমি আমার পুরো ফেসটাকে ক্লিন করবো। এটা আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি, কারণ ভীষণ টাফ কাজ। তো কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো আমার স্কিনটা অনেকটা ফ্রেশ লাগছে। আমি আবার একটুখানি ওয়েট টিস্যু দিয়ে আমার স্কিনটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, যাতে কোনো এক্সট্রা হেয়ার না থাকে। আমি আইব্রোজ করিনি, কারণ সেটা আমি থ্রেডিংয়ের মাধ্যমেই করে নেব। আমি এখানে ইউজ করছি একটা ওয়াওয়ের ফেসিয়াল কিট, যেটা সিক্স স্টেপের। তো এটা ইউজ করে আমি আমার ফেসটাকে ক্লিন করব। আমি একটা বাটিতে গরম জল নিয়েছি, তারপর আমি এখানে স্টেপ ওয়ান যেটা ক্লিনজিং মিল্ক সেটা ইউজ করছি। এটা ইউজ করে আমি আমার ফেসটাকে আগে একটু ক্লিন করে নিচ্ছি। তো এখানে আমি ভীষণ হালকা হাতে সার্কুলার মোশনে আমার ফেসটাকে ক্লিন করছি। অল্প অল্প জল নিয়ে, বারবার করে জল নিয়ে আমি ক্লিনটা করে নিচ্ছি। এরপর এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি স্কিনটাকে ভালোভাবে মুছে নেব। আমার মা পাশে দাঁড়িয়েছিল, তাই আমি গল্প করছিলাম। এবার আমি স্কিনটাকে ভালো মতন মুছে নিচ্ছি। এখানে আমার ফেসটা ক্লিন করা হয়ে গেছে। তারপর দেখো ফার্স্ট স্টেপেই কিন্তু আমার স্কিনটা অনেকটা ফ্রেশ লাগছে। এবার আমি চলে এলাম নেক্সট স্টেপে, স্টেপ নাম্বার টু, যেটা হচ্ছে স্ক্রাবিং। তো স্ক্রাবিংটা আমাদের স্কিনের জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট। আমরা যদি সপ্তাহে দুদিনও স্ক্রাবিং আর ক্লিনজিং করতে পারি, তাহলে কিন্তু আমাদের স্কিনটা অনেকটা ভালো থাকে। আর স্ক্রাবিং করার সময় অবশ্যই মাথায় রাখতে হবে খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, কারণ এর মধ্যে এমনিতেই একটা স্ক্রাব যেহেতু, তো সেই জন্য এমনিতেই একটা হার্শ ভাব থাকে। তারপরে আমরা যদি প্রেশার দিয়ে করি তাহলে আমাদের স্কিনের প্রচুর ক্ষতি হয়। স্ক্রাবিং করার সময়তেও আমি সেম একটু একটু করে জল ইউজ করছি আর আমার ফেসটাকে ক্লিন করছি।
আমার এখানে স্ক্রাবিংটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি আমার ফেসটাকে মুছে নেব। আবার মুছে নিচ্ছি। এই মোছাটা কিন্তু আমি ওই গরম জলের মধ্যে টিস্যুটাকে ডুবিয়ে তারপরে মুছছি। তো যেহেতু এটার মধ্যে একটা বালি বালি ভাব থাকে, সেই জন্য আমি পাট পাট করে আমার স্কিনটাকে মুছছি। ওটাকে আমি মানে একই দিক দিয়ে বারবার যদি স্কিনটাকে আমি রাব করি তাহলে আমার স্কিনটা চিড়ে যাবে বা কেটে যাবে। তো এই টিস্যুটা এবং এই জলটা কিন্তু আমি আর ইউজ করব না, কারণ এটা অলরেডি বালি বালি হয়ে গেছে। আমি আমার স্কিন, গলা টলা সমস্ত কিছু ভালোভাবে ফ্রেশ করে নিচ্ছি, ঝেড়ে নিলাম যাতে কোনো রকম কোনো বালি না থাকে। আমি ধুয়ে এসেছি মুখটা, দেখো কতটা ভালো লাগছে দেখতে। আমার গলার সমস্যা হচ্ছে বলে আমার কেটে কেটে ভয়েস ওভার দিতে হচ্ছে, তো সরি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আমি এবার একটা নতুন টিস্যু নিয়ে ড্যাব ড্যাব করে নিচ্ছি আমার স্কিনটাকে, যেহেতু জল ব্যাপারটা ছিল। এবার হচ্ছে আমার স্কিনে প্রচণ্ড পরিমাণে, দেখো আমি ওখানেও কাশছি ভিডিওতে, আমার এতটাই কাশি হয়েছে। তো আমি এখানে যে রোজ ওয়াটারটা আছে সেটা একটুখানি কটনের মধ্যে নিয়ে নিচ্ছি এবং তারপরে আমি একটা খুব ইম্পর্টেন্ট কাজ করব, যেটা হচ্ছে ফেসের যে হোয়াইট হেডস বা ব্ল্যাক হেডস যাদের থাকে সেগুলো রিমুভ করা। তো আমার ব্ল্যাক হেডস খুব একটা নেই, বাট আমার হোয়াইট হেড আছে, যেগুলো আমি অফ ক্যামেরায় ক্লিন করে নিয়েছি। আমার নাকটা দেখো একদম লাল হয়ে গিয়েছে। তো এখন আমি থার্ড স্টেপে এসেছি, সেটা হচ্ছে একটা সিরাম ইউজ করা। যেহেতু এত কিছু ঘষা মাজা হয়েছে মুখটার সাথে, তো এবার একটা সফট সিরাম আমাকে ইউজ করতে হবে, তো সেটাই আমি করে নিচ্ছি। সিরাম ইউজ করার পর খুব একটা কিছু করার দরকার নেই, জাস্ট লাগিয়ে একটু স্কিনটাকে রেস্ট দিয়ে তারপরেই আমরা চলে যাব মাসাজ ক্রিমে। মাসাজ ক্রিমটাকে ভালো মতন মাসাজ করে নিতে হবে স্কিনে। মাসাজটা স্কিনের জন্য ভীষণভাবে প্রয়োজন, তাতে স্কিনটা অনেক হাইড্রেশন পায়, তো সেই জন্য দরকার। এই ম্যাসাজটা আমি নিজে যতটা পারছি ততটাই আমি করছি, নিজের স্কিনে নিজে যতটা করা যায় আর কি। তো আমি দেখো ঠোঁটে লাগিয়ে ফেলেছি, এবার নিজেই হাসছি। তো যাই হোক, আমি ম্যাসাজটা নিজের মতো নিজে করছি। এটা যদি আমার মা করে দিত তাহলে হয়তো খুব বেটার হতো। আমার মা তখন রান্না করছিলো যখন আমি এইটা করি আর কি, তো নিজেই যতটা সম্ভব করে নিয়েছি। তো চলো ম্যাসাজটা কমপ্লিট করে নিচ্ছি আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো। ম্যাসাজের অ্যাকচুয়াল মানে হচ্ছে স্কিনটাকে রিল্যাক্স ফিল করানো। তো আমার পক্ষে যতটা সম্ভব একা করা সেটা আমি অবশ্যই করছি। তো যাই হোক, স্কিনটা ভালো মতন নারিশ করার পর আমি চলে যাব আমার পরের স্টেপে, যেটা হচ্ছে Pack, facial pack. তো এই ফেশিয়াল প্যাকটা আমি ইউজ করব। এটার মধ্যে আমি অল্প একটু রোজ ওয়াটার ইউজ করব, যার জন্য এটা অনেকটা সফট হয়ে যাবে। যেহেতু শীতকাল একটু ড্রাই ব্যাপারটা আছে, তো সেই জন্য আমি খুব মোটা প্যাক লাগাতে পছন্দ করি না, সেজন্য আমি একটু রোজ ওয়াটার মিক্সড করে এটাকে একটু পাতলা করে নিচ্ছি। দেন আমি এটাকে আমার ফেসে ইউজ করব। প্রথমে আমি ভেবেছিলাম যে আমি আমার ফেসের একটা সাইডে প্যাকটা লাগাবো আর একটা সাইডে লাগাবো না, কিন্তু আমি ভাবলাম যে পুরো প্রসেসিংটাই যখন আমি আমার ফুল স্কিনে করলাম, তাহলে আমি কেন শুধু এইটুকুটা আমার হাফ স্কিনে করব? তো সেই জন্য আমি পরে ডিসাইড করলাম যে না, আমি পুরো স্কিনটাতেই প্যাকটা লাগাবো এবং সেই পরিমাণের প্যাক আমি অলরেডি আমার হাতে নিয়ে নিয়েছিলাম। তো চলো আমি পুরো স্কিনে প্যাকটা লাগিয়ে নিই। আমি একটু অফ ক্যামেরাতেও করেছি যাতে এটা প্রপার হয়, বাট আমি চেষ্টা করেছি বেশিরভাগটাই তোমাদেরকে দেখানোর। তো আমার লিপটা ড্রাই লাগছে, তার জন্য আমি এখানে ইউজ করছি লিপ।